আচ্ছা, তো অনেকেই দেখলাম কয়েকদিন ধরে জিজ্ঞাসা করছে Black Magic সত্যি দিদি আছে কিনা, বা ব্ল্যাক ম্যাজিকের সম্পর্কে এখন অনেক কিছু বলছে মানুষ, বশীকরণ করছে, পডকাস্ট এগুলো দেখাচ্ছে, তো এগুলো কতটা ঠিক? প্রথম কথা হচ্ছে Black Magic জিনিসটা আছে, আর দ্বিতীয় কথা হচ্ছে বশীকরণ Black Magic এখন যেরকমভাবে মানুষজন মানুষের সামনে তুলে আনছে বিভিন্ন রকম পডকাস্টে, সেটা ঠিক নয়। যারা বশীকরণ করে, যারা ঠিকঠাক মতো তন্ত্র সাধনা করে, তারা কখনোই তাদের স্কিল, তাদের যে টেকনিক, সেটা পাবলিকলি বলবে না, কারণ সেখান থেকে তারা রোজগার করে। তারা কেউ পডকাস্টে এসে আপনি অমুকটা বলুন, অমুক বশ হয়ে যাবে, সেটা বলে দেবে, আপনারা ভাবছেন কি করে? এত সস্তা, সে তার রোজগারের ফিকির সব বন্ধ করে দেবে? <laughs> এটা হয় না। হ্যাঁ, তারা কিছু না কিছু একটা বলছে, আপনারাও মহা আশাতে সেগুলো হয়তো করছেন বা করছেন না, ভাবছেন হয়ে যাবে, কিন্তু না। দেখুন, সবথেকে বড় কথা, ওপেন ফোরামে এই কথাগুলো কেউ বলবে না। যারা সত্যি সত্যি বশীকরণ জানেন বা পারেন, তারা এই কথাগুলো কেউ বলবে না। সেটাই যদি এত সহজ হতো, তাহলে সবাই সবাইকে বশ করে না অনেক কিছু করে ফেলতে পারতো। অনেকের অনেক সমস্যা, সবাই এই সমস্তগুলো শুনতো, শুনে বশ করে ফেলতে পারতো। কিচ্ছু হয় না। Black Magic আছে, কালা জাদু আছে, কিন্তু সেটা যারা করেন তারা কেউ প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা বলে বেড়ান না। এবং সেগুলো করতে কিন্তু টাকা খরচ হয়, যথেষ্ট মোটা অ্যামাউন্টে টাকা খরচ হয়, কারণ সেটা তাদের রোজগার। এবং কেন করছেন Black Magic, কেন করতে চাইছেন, কিসের জন্য করছেন, সে আপনার কি ক্ষতি করেছে? যদি উল্টোপাল্টাভাবে কিছু হয়, যদি কোনো ভালো মানুষের উপর কিছু করতে চেষ্টা করে কেউ, তাহলে সেটা ব্যাকফায়ার করে। এবং অনেকগুলো শর্ত আছে, যে করে তার ক্ষতি হয়, যে করায় তারও কিন্তু ক্ষতি হয়। আপনার বাড়িতে কেউ জবা ফুল ফেলেছে আর দুটো চারটে সর্ষে ফেলে গেছে, আর আপনি ভাবলেন যে আপনার উপর Black Magic হয়েছে, এটা সর্বৈব ভুল ভাল কথাবার্তা। আর এই ব্ল্যাক ম্যাজিকের চক্করে অনেকেই অনেক রকমভাবে প্রচুর টাকা পয়সা নষ্ট করে ফেলেন। ফাঁদ চারপাশে পাতা রয়েছে, আপনি পাটি এগিয়ে দিলেই হয়ে গেল, বুঝতে পেরেছেন? ওই পাটি এগিয়ে দেওয়ার আগে একটু ভালো করে ভাবনা চিন্তা করুন। আর যিনি আপনার ক্ষতি চাইবেন, তিনি চাইবেন আপনার ক্ষতি হোক, কিন্তু যে আপনার ক্ষতি করতে চাইবে সে আদৌ অতটা অর্থ থার্ড পার্টিকে দেবে কিনা এটা ভাবুন। আপনার ক্ষতি অনেকে চাইতে পারে, আপনার খুব ভালো হচ্ছে দেখে লোকের জ্বালা উঠবে, স্বাভাবিক ব্যাপার, এটা তো খুব নর্মাল ব্যাপার। নজর দেবে, নজর লাগবে, লোকে আপনার সম্পর্কে খারাপ কথা বলবে, ভুয়ো খবর ছড়াবে, it's quite natural. Manthara, Shakuni, হ্যাঁ, শূর্পণখা, এটা তো যুগ যুগ ধরে বিরাজ করছে, তো এখন তো আরও থাকবে, এখন অত্যন্ত আধুনিক হয়ে গেছে তারা, বুঝতে পেরেছেন? আর Black Magic, কালা জাদু যেখানে হয় সেই পর্যন্ত মানুষজন কমই পৌঁছতে পারেন।
কারণ যারা করেন তারা খুব একটা ইজিলি অ্যাভেলেবেল হন না। খুব সন্দেহ আছে যে ওয়েস্ট বেঙ্গলে কতজন সেই জিনিসটা সম্পর্কে খুব ভালো দক্ষতার সাথে করে থাকেন। কাজে আপনারা অনেকেই যারা ভয় পাচ্ছেন সেটা পাবেন না। সব থেকে বড় কথা হচ্ছে, আপনি যখন জানেন যে একটা কোনো মানুষ আপনার সম্পর্কে খারাপ বলছে, খারাপ চাইছে, ভুয়ো খবর ছড়াচ্ছে, তাহলে সবার আগে একটা জিনিস দেখুন, সেই খবরগুলো আপনার কাছে নিয়ে আসছে কে? যে খবরগুলো আপনার কাছে নিয়ে আসছে, অর্থাৎ আপনার খবর সাপ্লাইয়ার, তিনি কিন্তু আপনার বন্ধু আদৌ নন। কারণ তিনি যদি আপনার সত্যিকারের বন্ধু হতেন তাহলে তিনি ওই কথাগুলো আপনার কান অবধি পৌঁছে দিতেন না। নাম্বার 2, তার সামনে সেই কথাগুলো কেউ বলার সাহসও পেত না। কাজে ওই ইকুয়েশনটা আগে আপনাকে বুঝতে হবে যে আপনার কাছে খবরটা সাপ্লাই করছে কে। যিনি বলছেন তিনি জেলাসির কারণে বলছেন, তাকে জ্বলতে দিন, একসময় সে শেষ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আপনি তো মানুষ, আপনি তো যন্ত্রণা, আপনার খারাপ লাগছে যে একটা মানুষ কেন আমার সম্পর্কে বাজে কথা বলছে। যারা আপনাকে চেনার তারা ঠিক চিনবে, তারা বুঝতে পারবে, একটু সময় দিন। কিন্তু তার কথাগুলো শুনে বারবার শুনে শুনে আপনার কি হবে? আপনার ব্লাড প্রেশার বাড়বে, আপনার কষ্ট বাড়বে, আপনার উত্তেজনা বাড়বে। ক্ষতিটা কে করছে? সে তো খবরটা রটাচ্ছে, কিন্তু সবথেকে বেশি ক্ষতি আপনি করছেন। এই কথাগুলো মনে রেখে সে আপনাকে নেগেটিভ এনার্জি পাস করে যাচ্ছে, আর আপনি নেগেটিভ এনার্জি নিয়ে ভেবে ভেবে শরীর খারাপ করছেন। অর্থাৎ সবথেকে বেশি black Magic তো আপনি নিজেই নিজের উপর করে ফেললেন। যখনই ভালো কিছু করবেন লোকে আপনার পেছনে লাগবে, স্বাভাবিক ব্যাপার। যদি আপনি সম্মানের সাথে মাথা উঁচু করে কিছু করেন, আপনিও জানেন আপনি কোনো দোষ করছেন না, কিন্তু উল্টো দিকের মানুষটার হতাশা, ফ্রাস্ট্রেশন, জেলাসি সব কিছুর একটা বল আপনার দিকে ছুটে আসবে, স্বাভাবিক ব্যাপার। ওই হতাশ মার্কা, ফ্রাস্ট্রু মার্কা লোকজনদের সেটাই কাজ। কিন্তু তার জন্য তারা কতটুকু পয়সা খরচা করবে আপনার ক্ষতি করার জন্য, এটা একটা বড় প্রশ্ন। নিজেকে দিয়ে এটা ভালো করে বিচার করুন। মানুষ খুব সহজে ভয় পেয়ে যায়। কেউ একটা জবা ফুল রেখে গেল, ইচ্ছা করে ইন্টেনশনালি ফেলে গেল, আপনি ভাবলেন black Magic করছে। কেউ চারটে সর্ষের দানা ফেলে দিল, ভাবলেন black Magic হচ্ছে। যে black Magic যার উপর হবে তার বলার কিছু ক্ষমতাই থাকবে না, সে অনেক কিছু তার আচরণে প্রকাশ পাবে। এটা নিয়ে আমার youtube এ ভিডিও আছে, কাইন্ডলি দেখে নেবেন। Black Magic যার উপর হবে সে আমার উপর black Magic হয়েছে এই বলে বলে নেচে নেচে বেড়াতে পারবে না। ব্ল্যাক ম্যাজিকের অনেকগুলো ভাগ রয়েছে। আপনার কাছ অব্দি কোনো কোনো মানুষকে পৌঁছতে হবে, আপনাকে খাওয়াতে হবে, আপনার কিছু জিনিসপত্র নিতে হবে, তবে গিয়ে একটা প্রক্রিয়া চালু হতে পারে। খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, ধারের কাছে লোকজনকে একটু কম ঘেঁষতে দিন। মূলত যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার অপছন্দ হচ্ছে মনে করছেন সে আপনার ক্ষতির কারণ, তার হাত থেকে প্রথমত কিছু খাবেন না, কোনো কিছুই খাবেন না, সরিয়ে রাখুন, অ্যাভয়েড করুন। না ঠিক আছে, it's okay, সেরকম হলে নিয়ে সরিয়ে রেখে ফেলে দিন, তবু আচ্ছা। আপনার জামা কাপড়, আপনার চিরুনি, এইসব যেন তাদের হাতের কাছে না পৌঁছয়, একটু মাথায় রাখবেন।
দূর থেকে খুব একটা কিছু করা যায় না এই সব ক্ষেত্রে। বশীকরণ ধরুন করা যায়, তার জন্য অন্য টেকনিক আছে এবং তার জন্য পয়সা খরচা করতে হয়, কারণ যিনি শিখেছেন তিনি তো সব তো ফ্রি সার্ভিস হয় না, তিনি সেই ফ্রি সার্ভিস দেবেনও না, ঠিক আছে? তো ভয় পাওয়াটা একটু কমান, ভয় পাওয়া বন্ধ করুন। আপনার শত্রু আপনাকে অপছন্দ করছে বোঝা গেল, কিন্তু Black Magic আপনার উপর করাটা অত সহজ নয়। আর সবথেকে বড় কথা, উপর থেকে যিনি আপনাকে তৈরি করে পাঠিয়েছেন তিনি আপনাকে সার্ভাইভ করার মতো করেই পাঠিয়েছেন। কাজে নিজের মনের জোরটা বাড়ান, পজিটিভ থাকুন, ভালো লোকের সঙ্গে ওঠা বসা মেলামেশা করুন, নিজেকে এমন একটা রেঞ্জে তুলে দিন যাতে এই সমস্ত লোক আপনার নাগাল না পায়। হ্যাঁ, ঘেউ ঘেউ করতেই পারে, হ্যাঁ, মানে চিৎকার করে পাড়া, এরা অ্যাকচুয়ালি সিনক্রেট করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, কাজের কাজ কিছু করতে পারবে না। তো ভালো থাকুন, মনের জোর বাড়ান, যত বেশি ভয় পাবেন তত বেশি উল্টোপাল্টা চিন্তা মাথায় আসবে। আর Black Magic করা খুব সহজ কাজ না। ওটা এরকম পডকাস্টে বসে বলে দিলাম মন্ত্র হয়ে যাবে বশীকরণ, না, হয় না। বুঝতে পেরেছেন? সব কিছু শুনে সব কিছু নিয়ে ভাবনা চিন্তা করবেন না। Be careful, stay blessed.